যদি পূর্বজন্ম বলে কিছু থেকে থাকে, আমি শুধু ভাবি মেগাস্টার শাকিব খান আগের জন্মে কত পুণ্য করেছিলেন যে এই জন্মে উনি এত ভালোবাসা, এত আশীর্বাদ সঙ্গে করে নিয়ে এগিয়ে যাচ্ছেন, এত কোটি কোটি মানুষের ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা, শাকিবিয়ানদের ভালোবাসা। বরবাদ সিনেমাটা যাতে একশো কোটি টাকার ব্যবসা করে, আল্লাহর কাছে সেই মনোবাঞ্ছা রেখে একজন সাকিবিয়ান সে আবার আরো দুজনকে সঙ্গে করে নিয়ে ইফতার বিতরণ করেছে। এটা বলতেই ভালো লাগছে, কি যে ভালো লাগছে, মানে সত্যি সোহাগ ভাই খুব ভালো করেছো এই কাজটা, দারুণ করেছো। এই ব্যাপারটা প্রত্যেকজন সাকিবিয়ান ভাইদের বোনেদের জানা উচিত। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এটা খুব অন্যরকম একটা ভিডিও। আমি শিওর এই ভিডিওটা যদি সাকিব ভাইয়ার কাছ পর্যন্ত সৌভাগ্যবশত পৌঁছয়, ভাইয়া নিজেও অনেক আনন্দিত হবেন যে সাকিবিয়ানরা কতটা ভালোবাসে তাদের বসকে। এবং এই যে সোহাগ ভাইয়ের ভিডিওটা তোমরা দেখতে পাবে, সবার কাছে গিয়ে গিয়ে ও বলছে যে এটা বরবাদ সিনেমা, বরবাদ সিনেমাটা আসছে, আমরা চাইবো এই সিনেমাটা যেন একশো কোটি টাকার ব্যবসা করে। তো এই যে এতটা উদ্গ্রীবতা, এই যে এতটা ভালোবাসা এবং নিঃস্বার্থ ভালোবাসা, এই ভালোবাসা কোথায় পাবে বাকিরা? মানে আমি তো মনে করি যে যারা মেগাস্টার, যারা সুপারস্টার আছেন, যাদের ফ্যান বেজ আছে, যারা এরকম নিঃস্বার্থ সেই মানুষগুলোকে ভালোবাসে নিঃস্বার্থভাবে, তারা প্রত্যেকে না অনেক ব্লেসড। মেগাস্টার শাকিব খান অনেক ব্লেসড। তিনি নিশ্চয়ই এত ভালো কিছু কাজ করেছেন যে, বা তার মা বাবা এত ভালো কিছু কাজ করেছেন যেটার ফলস্বরূপ মেগাস্টার শাকিব খান আজ এই সাকসেসটা তার কেরিয়ারে। এত মানুষের আশীর্বাদ, ওপরওয়ালার এত আশীর্বাদ, এত ভালোবাসা। আমি আর বেশি বকবক করছি না, সোহাগ ভাই পাঠিয়েছে এই ভিডিওটা, তোমরা দেখে নাও। এই ঘটনাটা গতকালের ঘটনা, দেখো কি করছে সোহাগ ভাই এবং তার সঙ্গে আরো দুজন।
শাকিব খানের হচ্ছে আমাদের শাকিব খানের এই বরবাদ মুভিটা হচ্ছে আসতেছে, তো শাকিব খানের অনেক ইচ্ছে একশো কোটি টাকা ব্যবসা করতে পারে বাংলা মুভি, অনেক খুশি হবে। আমরা তার বিগ ফ্যান, জানেন, খুব খুব লাইক করি। তো তার জন্য আমরা ভক্ত হিসেবে জাস্ট এই ইফতারি হচ্ছে বিতরণ করতেছি। আপনারা সবাই দোয়া করবেন যেহেতু বরবাদ মুভিটা একশো কোটি টাকা ক্রস করতে পারে।
আপনাদের এটা দেওয়া হচ্ছে
হ্যাঁ, সাথে শাকিব খান আমরা শাকিব ভক্ত, ঠিক আছে? দোয়া করবেন যেহেতু বরবাদ মুভি একশো কোটি টাকা ছাড়া যায় এবং শাকিব খানের আশা পূরণ হয়।
পূরণ হয়, এটা ব্যবসা
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক মামা, যে ভিডিও সেটা মাইন্ড করবেন না বাবা, ঠিক আছে?
মুভিটি দেখবেন।
এটা জাস্ট আমরা শাকিব খানের ভক্ত হিসেবে আমাদের অনেক আশা, ঠিক আছে?
এটা প্রচারণা করার মানে।
দোয়া করবেন, যেহেতু দোয়া হচ্ছে বড় একটা ব্যাপার, ঠিক আছে? এই নেন পানি, পানি আছে? এদিকে পোস্টার দিন না, শোনেন এদিকে।
এই ইফতারিটা বিতরণ শুধু একমাত্র শাকিব খানের বরবাদকে ঘিরে, ঠিক আছে? বরবাদের জন্য, হ্যাঁ রাইট। এই বরবাদ মুভিটা যেহেতু শাকিব খানের অনেক ইচ্ছে, সে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে উচ্চ অনেক উচ্চতা দেখতে চাচ্ছে, ঠিক আছে? তো তার অনেক ইচ্ছে একশো কোটি টাকা যেহেতু ক্রস করে ব্যবসার দিক দিয়ে বরবাদ, তো আপনারা সবাই দোয়া করবেন ভাই, কারণ দোয়ার উপরে কিছু থাকতে পারে না, ঠিক আছে? আপনারা দোয়া করবেন যেহেতু বরবাদ মুভিটা একশো কোটি টাকার উপরে ব্যবসা করতে পারে, তার মানে শাকিব খান আর উপরে চলে যাবে, আমরা দেখতে অনেক খুশি হবো, বা আপনার ভক্ত হিসাবে নিচে অনেক প্রাউড ফিল করবো আপনারা সবাই, ঠিক আছে? তো যাই হোক, এই যে তো কি ভাইয়া দিচ্ছে আপনাকে?
এইটা আমি লয়ে নেবো।
হ্যাঁ তো আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, দোয়া করবেন না যেহেতু বরবাদ একশো কোটি টাকার উপরে, তাই না?
দোয়া করবো। আমরা শাকিব খানের অনেক ভক্ত ভাইয়া। আচ্ছা আচ্ছা, দুই হাজার আট সাল থেকে
শাকিব খানের ভক্ত আছি আমরা।
ও আচ্ছা আচ্ছা, কিভাবে দেখছিলেন ফার্স্টে?
ভক্ত আমরা। জন্ম তোমার জন্য।
আমরা শাকিব খান, আমরা ছবি দেই বেশি আমরা।
ও আচ্ছা আচ্ছা, তাই না?
আচ্ছা আচ্ছা, শাকিবের ছবি দেখেন?
শাকিব খানের মুভি দেখেন?
হ্যাঁ, শাকিব খানের মোবাইলে ছবি ভরা আছে আমার।
ও আচ্ছা আচ্ছা, তাই না?
আমরা শাকিব খানের ভক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ঠিক আছে, দেখবেন।
তো আজকে কিছু কথা বলি। তো আমাদের এই যে বস শাকিব খান, শাকিব খানের চিনেন তো অবশ্যই, এই যে তার বরবাদ ছবি ঈদে রিলিজ হবে, ঠিক আছে? তো তার একটা স্বপ্ন, তার একটা যে কোনো একটা সিনেমা একশো কোটি টাকা ব্যবসা করবে। তো ধাক্কা একটা খাইছিল তুফানে, ঠিক আছে, ছাপ্পান্ন ছাপ্পান্ন কোটি টাকা ছাপ্পান্ন কোটি টাকা ব্যবসা করছিল বরবাদে। ইনশাল্লাহ আমরা মনে করতেছি, অনেক দর্শকও মনে করতেছে, ঠিক আছে, একশো কোটি ছাড়াই যাবে, ঠিক আছে।
আমাদের মূল লক্ষ্য হচ্ছে শাকিব খানের অনেক ইচ্ছে যে একশো কোটি টাকা বাজেট ব্যবসা হচ্ছে ছাড়িয়ে যাক বরবাদ। তো আমরা যা এই ইফতারিটা সবার মাঝখানে বিতরণ করতেছি একটাই কারণ, আপনারা দোয়া করবেন বেশি বেশি করে, যেহেতু বরবাদ মুভিটা একশো কোটি টাকা ছাড়িয়ে যায় ব্যবসা। তো শাকিব খানের আশা পূরণ হওয়া মানে আমাদের আশা পূরণ হওয়া, শাকিব খান ভালো থাকা মানে আমরা ভালো থাকা, ঠিক আছে মামা? তো এই নেন, এটা শাকিব খানের জন্য দোয়া করবেন, তিনি অনেক উপরে পর্যায়ে আছে, আরো যেহেতু ভালো লেভেলে চলে যেতে পারে, দোয়া করবেন শাকিব খানের জন্য, ঠিক আছে? তো বরবাদ মুভিটা এই যে বরবাদ, ঠিক আছে? সবাই দোয়া করবেন যেহেতু মুভিটা ভালো ব্যবসা করতে পারে, ঠিক আছে? তো যাই হোক, এই মামা হচ্ছে বিএফডিসির লোক, রোজা রাখছেন উনি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমরা হ্যাঁ বরবাদ নিয়ে, এই যে বরবাদ নিয়ে, ঠিক আছে?
বরবাদ নিয়ে, আমাদের মূল লক্ষ্য বরবাদ নিয়ে।
এখন হচ্ছে বরবাদ মুভিটা শাকিব খানের অনেক ইচ্ছে, জানেন, এই মানুষটার অনেক ইচ্ছে। তুফান মুভিটা উনি চাইছিলেন যে একশো কোটি টাকা ক্রস করবে ব্যবসায়িক দিক দিয়ে, তো ছাপ্পান্ন কোটি টাকা ব্যবসা করছে মুভিটা, ছাপ্পান্ন থেকে ষাট। বরবাদ মুভিটা অনেক ইচ্ছে একশো নয়, আমরা ভক্তরা বলতেছি একশো নয়, দুইশো নয়, পাঁচশো কোটি টাকা ব্যবসা করবে। তো সেই সেই জায়গাটা আমরা ভক্ত হিসেবে এই ইফতারি হচ্ছে বিতরণ করতেছি সবার মাঝখানে, যেহেতু আল্লাহ পাক এটা সব আমাদের ইচ্ছাটা পূরণ করে, শাকিব খানের ইচ্ছাটা পূরণ করে, এই জন্য হচ্ছে আমাদের এই ইফতারিটা বিতরণ করা। বাবা দোয়া করবেন যেহেতু বরবাদ মুভিটা
দোয়া করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা মামা, বরবাদ মুভি কি একশো কোটি টাকা বাদে যে একশো কোটি টাকা ব্যবসা হবে?
একশো কোটি টাকা ব্যবসা করতে পারে।
হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ মামা, ইনশাল্লাহ, দোয়া রাখবেন।
জি জি, দোয়া রাখবেন, জি ঠিক আছে, দোয়া রাখবেন, ঠিক আছে,
আচ্ছা মামা, তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ
ঠিক আছে বাবা,
শাকিব খানের ছবি আমরা দেখি তো।
দেখেন শাকিব খানের
দেখবেন দেখবেন।
আচ্ছা, আমাদের মেগাস্টার শাকিব খানের ছবি কি একশো কোটি টাকা বাজেট, যে একশো কোটি টাকা ব্যবসা হবে এবার ঈদে?
হবে হবে।
আচ্ছা যাই হোক, দোয়া করবেন, ঠিক আছে কাকা, দোয়া করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
শাকিব খানের ইচ্ছে যে একশো কোটি টাকা খরচ করবে তার মধ্যে বাংলাদেশে, ঠিক আছে? তার আশা পূরণ হওয়া মানে আমাদের আশা পূরণ হওয়া, কারণ তারা আমরা মনকে অনেক ভালোবাসি। তার বাস্তবে অনেক, সে অনেক উপর লেভেলে চলে গেছে, আমরা চাই আরো উপরের লেভেলে কি চলে যাক। বরবাদ মুভিটা একশো কোটির উপরে, একশো কোটির উপরে যেহেতু ব্যবসা করতে পারে। আপনার হচ্ছে মেন হচ্ছে শাকিব খানের জন্য দোয়া করবেন, সামনের ক্যারিয়ারটা যেন আরো সুন্দর হয়।
এদিক দিয়ে যান, পিছ দিয়ে যান।
হবে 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 হবে।
হ্যাঁ, বরবাদ মুভিটা যেন একশো কোটির উপরে কি ব্যবসা করতে পারে, ঠিক আছে?
হ্যাঁ,
তো শাকিব খানের যেহেতু বিশ্বাস, যেহেতু একশো কোটির উপরে কি বিশ্বাস করতে পারে, ব্যবসা করতে পারে, ঠিক আছে? তো যাই হোক, পানি আচ্ছা কয়টা দিচ্ছেন? দুইটা দিয়ে দিচ্ছেন। আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা মামা, সামনে এই যে এই রোজার ঈদে হচ্ছে শাকিব খানের বরবাদ মুভিটা আসতেছে, এই যে বরবাদ, ঠিক আছে? তো এই মুভিটা শাকিব খানের অনেক ইচ্ছে যে তিনি হচ্ছে একশো কোটি টাকা তার মুভি ব্যবসা মানে ক্রস করবে একশো কোটি, ঠিক আছে? তো তুফান মুভিটা চাইছিলেন যে একশো কোটি টাকা খরচ করবে, পারেনি, ছাপ্পান্ন থেকে ষাট কোটি টাকা ব্যবসা করতে হবে, হিউজ। তো আমরা চাই, তার ভক্ত, আমরা চাই যে শাকিব খানের সকল ইচ্ছে কি পূরণ হোক। শাকিব খান খুশি মানে আমরা খুশি, ঠিক আছে? অনেক খুশি। যেমন আমরা নিজ তরফ থেকে সমর্থনে যা কুলাইছে তা নিয়ে আমরা এখানে হাজির হয়েছি, এই ইফতারিটা বিতরণ করতেছি সবার মাঝখানে। জাস্ট হচ্ছে এই আপনারা সবাই দোয়া করবেন, ঠিক আছে?
আমার একটা দিবেন আঙ্কেল।
আপনারা হচ্ছে দোয়া করবেন, দোয়া করবেন যেহেতু বরবাদ মুভি একশো কোটি টাকা ব্যবসা করতে পারে। শাকিব খান বাস্তব জীবনে কাকা, শাকিব খান বাস্তব জীবনে জীবনে হচ্ছে অনেক ভালো একজন মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তারপর অনেক সহজ সাহায্য সহযোগিতা করেন, কাউকে বলেন না, অনেক উনি অনেক ভালো মানুষ, তার জন্য দোয়া করবেন। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ।
আমার বাবা মার জন্য, আমাদের বাবা মার জন্য দোয়া করবেন।
আমার আর কিচ্ছু বলার নেই, আমি শুধু এটাই বলবো সোহাগ ভাই এবং তোমার সঙ্গে আরো যে ভাইয়েরা ছিলেন সবাইকে Sarod Music Ventures টিমের তরফ থেকে অনেক ভালোবাসা। খুব ভালো একটা কাজ করেছো এবং আমরা সবাই এটা আশা রাখি বরবাদ সিনেমাটা একশো কোটি টাকার ব্যবসা করবে। ইয়েস, আমরাও সবাই প্রাউড ফিল করে বলবো আমাদের মেগাস্টারের ছবি একশো কোটির বক্স অফিস হয়েছে। আমরা গর্ব করে বলবো আমাদের বাংলা সিনেমা একশো কোটি টাকার ব্যবসা করেছে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।